মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার নামে টাকা আদায় করছিল রামনগর নিবেদিতা ক্লাব এলাকায়। শেষ পর্যন্ত পুলিশ আটক করেছে অভিযুক্তকে। ঘটনার বিবরণে প্রকাশ, রামনগর নিবেদিতা ক্লাব এলাকায় এক ব্যক্তি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ড বের করে দেবে বলে প্রত্যেক জন মানুষের কাছ থেকে আড়াইশো টাকা করে নিয়েছে বলে অভিযোগ। সকাল থেকে দুপুর পর্যন্ত অনেক লোকের কাছ থেকে এই টাকা সংগ্রহ করেছে অভিযুক্ত। শেষ পর্যন্ত ক্লাব বন্ধ করে দিয়েছে এই শিবির।
মূলত কি কারণ?
না, এখানে অ্যাকচুয়ালি একটা কমপ্লেন এসছে যে এখানে মানে এই পিএমজিএ বা সিএমজিএ কার্ড করছে, per head rupees two two hundred fifty রাখছে। তো এটা তো আমরা চক আউট করেছি, আমরা ward wise free of cost করব, আর সিএসসিকে এখন আমরা দিই নাই। তো এটা যেভাবে করছে সেটা ইলিগেল। হ্যাঁ, মানে সিএসসিরও একটা রেট আছে সরকারি নির্ধারিত, সেটা থার্টি রুপিস, তাও এটা সিএসসিতে বসে করবে, নির্দিষ্ট ডেজিগনেটেড প্লেস আছে সিএসসির, তো সেখানে বসে করবে। এখানে আমরা আমাদের কাছে একটা কমপ্লেন এসছে যে এখানে মানে পিএমজিআই বা সিএমজিআই কার্ড করছেন, টু ফিফটি করে উনি রাখছেন। তার জন্য আমরা আমাদের এখানে আসা এবং আমরা ওনাকে ওনার বিরুদ্ধে থানায় মামলা করব।
যিনি যিনি করছিলেন উনি কি আপনাদের অধিকার বা অধীনে কি ছিলেন?
না, আমাদের অধীনে ছিলেন না। ওই ওনার টাকা তো উনি কই, হ্যাঁ, বাবুল রায় চৌধুরী, ওই ইয়ে উনি কি টিটিসিএল এর কোন সংস্থা? না, কোনো সংস্থার না। হ্যাঁ, উনি জেনারেল পাবলিক, উনি আগে কাজ করতেন, উনি ওনার বিষয়টা জানা আছে কোন সাইটে বা কীভাবে করতে লাগে। তো সেক্ষেত্রে এই এখন উনি এখানে অবৈধভাবে করছেন, তার জন্য আমাদের এই আশা এবং আমরা এই ক্ষেত্রে পুলিশ ফাইল করবো। এবং জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ওয়ার্ড ওয়াইজ শুরু হবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। এবং গ্রাম পঞ্চায়েত ভিত্তিক মানে বিডিওরা শিডিউল বানাচ্ছেন এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতে হবে। সিএইচও মানে যে কমিউনিটি হেলথ অফিসার, উনি এটার দায়িত্বে থাকবেন, গাইডলাইন অলরেডি অলরেডি দিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কোনো জনগণ যাতে বিভ্রান্ত না হন।